দেখো আজকে আমরা দশম শ্রেণী টেস্ট পেপারস দু হাজার বাইশ তেইশ থেকে সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দেখাবো page four hundred twenty five থেকে। দেখো এক থেকে ছয় পর্যন্ত আমরা ছয়টি প্রশ্ন দেখাবো। প্রথমে আমরা প্রথম প্রশ্নে চলে আসবো। দেখো এখানে লেখা আছে পাঁচ বছরের মোট সুদ আসলের একের পাঁচ অংশ হলে বার্ষিক সুদের হার কত। এটা সরল সুদের একটা অঙ্ক দেওয়া হয়েছে। দেখো আসল পি সমান এক্স ধরে নেবো, মোট সুদ আসলের একের পাঁচ অংশ, সেই জন্য আই সমান এক্স বাই ফাইভ ধরবো, তোমরা জানো প্রশ্নে দেওয়া রয়েছে। এবার আমরা সূত্রে ফেলে দেবো, অতএব দিয়ে আই সমান P R T by hundred, তোমরা জানো এই সূত্র দিয়ে আমরা অঙ্ক ধারাবাহিকভাবে দেখিয়েছি। তাহলে অর দেওয়া হচ্ছে, এবার এক্স বাই ফাইভ এই আই এর মানটা আমরা বসাচ্ছি এখান থেকে, X by five equal to, এবার পি এর মান আমরা এখানে এক্স ধরেছি তাই এক্স আর আর সময়টা ফাইভ আছে দেখো, সেজন্য ফাইভ দেওয়া হলো টি এর স্থলে, নিচে হান্ড্রেড। এইভাবে আমরা সূত্রটাকে এখানে মান বসিয়ে লিখলাম। তাহলে অর দেওয়া হচ্ছে, এবার এক্স বাই ফাইভ এটা লিখবো আমরা, এবার এই ফাইভটাকে তুলে দেবো, তাহলে এক্স আর বাই এই ফাইভ দিয়ে এটা ভাগ করলে কুড়ি হয়ে যাচ্ছে, তাহলে কুড়ি লিখে দিলাম। তাহলে অর দেওয়া হচ্ছে, এবার উভয় পক্ষে এক্স বাদ দেওয়া হলো, তাহলে ওয়ান বাই ফাইভ আর আর বাই টোয়েন্টি, দেখো one by five R by twenty. এবার আমরা বজ্র গুণন করে দেবো, five R equal to twenty, দেখো এখানে সেটাই আমরা লিখেছি। তাহলে অতএব আর ইকুয়াল টু ওপরে টোয়েন্টি নিচে ফাইভ, ফাইভ দিয়ে টোয়েন্টিকে ভাগ করলে আমরা আর এর মান ফোর পেয়ে গেলাম। তাহলে এটা বার্ষিক সরল সুদের হার, আমরা সংক্ষেপে সুদের হার বলে লিখেছি ফোর পার্সেন্ট। এবার দেখো একটা করণীর অঙ্ক আছে দু নম্বরে, root three plus root two এটা এক্স হলে root three minus root two এটা কত তাই বলেছে। তাহলে এক্ষেত্রে আমরা এটাকে যদি ব্যস্ত করে দিই তাহলে ওয়ান বাই এক্স লিখি, তাহলে কি পাবো দেখো এটা উল্টে যাবে one by root three plus root two হয়ে যাবে। এবার এটাকে হর করণী নিরসন করবো আমরা, তোমরা জানো, তাহলে root three plus root two তার বিপরীত দিব এখানে আমরা root three minus root two, এটা আমরা লব হর উভয়কে গুণ করবো। হরের করণী নিরসন তোমরা জানো এভাবেই করা হয়। তাহলে অতএব ওয়ান বাই এক্স এটা আমরা লিখবো। এবার এটা দেখো A plus B into A minus B ফর্মুলায় পড়ে আছে, তাহলে root three square minus root two square, আর উপরে এক দিয়ে যদি আমরা গুণ করে নিই তাহলে রুট থ্রি মাইনাস রুট টুই হবে। এবার নিচে এক্ষেত্রে রুট থ্রি স্কোয়ার একটা থ্রি, রুট টু স্কোয়ারটা টু, আর উপরে root three minus root two এভাবে থেকে গেল। তাহলে থ্রি থেকে টু বাদ দিলে নিচে ওয়ান হয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা এটা লিখে দেবো root three minus root two, এই মানটা আমরা পেয়ে গেলাম। এটা কিসের মান? ওয়ান বাই এক্স এর মান। তাহলে আমরা ওয়ান বাই এক্সটাকে অ্যান্সার হিসাবে তোমাদের দেখালাম, কারণ ওয়ান বাই এক্স এর মানই হচ্ছে root three minus root two. এবার আমরা চলে আসবো তিন নম্বর প্রশ্নে। দেখো তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে ও কেন্দ্রীয় বৃত্তে এ বি একটা ব্যাস, সি বৃত্তের ওপর একটি বিন্দু। দেখো আমরা মোটামুটি ছবিটা অঙ্কন করেছি, তোমরা সুন্দর করে অঙ্কন করে নেবে। এবার আমরা দেখো এখানে দেখাবো কোণগুলো, ও এ সি কোণ, ও এ সি কোণ, এই কোণটা, এই কোণটা ফর্টি ফাইভ ডিগ্রি। এবার ও সি বি কোণের মানটা জানতে চাওয়া হয়েছে, তাহলে এ ও সি, এ ও সি এই কোণটা নাইনটি ডিগ্রি, আবার এই দিকেরটা নাইনটি ডিগ্রি, দুটোই নাইনটি ডিগ্রি। দেখো সেটা আমরা এখানে লিখে দিয়েছি এ ও সি আর সি ও বি, এই কোণটার এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তাহলে এখানে আমরা বাকি এই যে কোণ দুটো দেখতে পাচ্ছি সি কোণ আর বি কোণ, এই দুটো কিন্তু ফর্টি ফাইভ ডিগ্রি। দেখো ও সি এ এটাও forty five degree, O C B এটাও ফর্টি ফাইভ ডিগ্রি। সেই হিসাবে, কারণ একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, সেহেতু একটা কোণ নাইনটি ডিগ্রি পেয়ে গেলে বাকি কোণ দুটো ফর্টি ফাইভ ডিগ্রি করে হবে। এইভাবে আমরা তোমাদের এটা দেখিয়ে দিলাম, আশা করবো খুব সহজে এটা বুঝতে পেরেছো। এবার চলে আসবো চার নম্বর প্রশ্ন। দেখো একটা ত্রিকোণমিতির অঙ্ক আছে, sine two theta equal to half. তাহলে এখানে আমরা সরাসরি মান বসাবো, sine two theta equal to half মানে আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান, সেহেতু আমরা এটা বসালাম। তাহলে আবার অর দেওয়া হলো, এবার উভয় পক্ষে সাইন সাইন তুলে দেওয়া হলো, two theta equal to thirty degree এটা আমরা লিখবো। তাহলে অতএব theta equal to thirty by two মানে ফিফটিন ডিগ্রি, এটা আমরা থিটার মান হিসাবে তোমাদের দেখিয়ে দিলাম ফিফটিন ডিগ্রি। এবার চলে আসবো পাঁচ নম্বর প্রশ্নে। একটা নিরেট ঘনকের ধারগুলির দৈর্ঘ্যের সমষ্টি দেওয়া আছে থার্টি সিক্স সেমি, তাহলে ঘনকটির আয়তন কত? তাহলে সরাসরি আমরা প্রত্যেকটি ধার, ঘনকের প্রত্যেকটি ধার এ যদি ধরে নিই, তাহলে আমরা সরাসরি লিখবো যে ঘনকের মোট বারোটি ধার, তাহলে twelve A equal to thirty six এটা আমরা লিখতে পারি। ধারের সমষ্টি twelve A equal to thirty six এটা দেওয়া আছে দেখো প্রশ্নে। তাহলে অর দেবো আমরা, তাহলে এ ইকুয়াল টু ওপর থার্টি সিক্স বাই টুয়েলভ এইভাবে লিখতে পারি আমরা। তাহলে টুয়েলভ দিয়ে থার্টি সিক্সকে যদি ভাগ করে নিই তাহলে এ এর মান থ্রি পেয়ে গেলাম। তাহলে এ কিউব মানে ঘনটা আয়তন বের করে নিচ্ছি আমরা, বাহুর কিউব মানে এ এর কিউব, তাহলে থ্রির কিউব মানে টোয়েন্টি সেভেন। এইভাবে আমরা ঘনকটার আয়তন বের করে নিলাম টোয়েন্টি সেভেন। দেখো ছবি মোটামুটি আমরা অঙ্কন করেছি, তোমরা সুন্দর করে অঙ্কন করবে। পরের প্রশ্ন একটা পরিসংখ্যা থেকে একটা অঙ্ক আছে স্ট্যাটিস্টিক্স থেকে, সেটা আমরা দেখাবো। একটি পরিসংখ্যা বিভাজনের শ্রেণীগুলি দেওয়া আছে এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, একুশ থেকে তিরিশ, একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, এইভাবে। এবার প্রশ্ন করা হয়েছে প্রত্যেকটি শ্রেণী দৈর্ঘ্য কত। দেখো সব ক্ষেত্রে আমরা শ্রেণী দৈর্ঘ্য পেয়েছি দশ, এক থেকে দশ, এগারো থেকে কুড়ি, সবই দশ, প্রত্যেক ক্ষেত্রে শ্রেণী দৈর্ঘ্য দশ। দেখো সেই জন্য আমরা এখানে সরাসরি দেখিয়ে দিয়েছি যে প্রত্যেকটি শ্রেণী দৈর্ঘ্য টেন। আশা করবো খুব সহজেই তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো।